কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি রাষ্ট্র ইরান সম্পর্কে আলোচনা করব। ইরান সম্পর্কিত যে বিষয়টি আপনার বিসিএস ব্যাংক বা অন্যান্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই তথ্যগুলোই শুধু শেয়ার করব। ইরান পারস্য উপসাগর, ওমান উপসাগর এবং কাস্পিয়ান সাগরের পার্শ্ববর্তী এই দেশটির পার্শ্ববর্তী মোট 7টি দেশ রয়েছে, যাদেরকে পেরিফেরাল রাষ্ট্র বলা হচ্ছে ইরানের। তারা হলো এটি পাকিস্তান, আফগানিস্তান, তুর্কমেনিস্তান, আজারবাইজান, আর্মেনিয়া, তুরস্ক এবং ইরাক। এই দেশগুলোর সাথে ইরানের স্থলভাগের সম্পর্ক রয়েছে। এছাড়াও জলভাগের সম্পর্ক রয়েছে রাশিয়া, কুয়েত, সৌদি আরব, আরব আমিরাত প্রমুখ দেশের সাথে। আসুন আমরা এখন জেনে নিই ইরানের জন্মের ইতিহাস। 1978 সালের আগ পর্যন্ত ইরানের রাজা ছিলেন শাহ রেজা পাহলভি, যার রাজত্ব ছিল মার্কিন ভাবপুষ্ট, যা সাধারণ জনগণের অনেকটা মতের বিরুদ্ধ আচরণও বলা যায়। 1979 সালের 16 জানুয়ারি তিনি মিশর চলে যান। এর পেছনের কারণ হচ্ছে তখন ইরানের সাধারণ মানুষের মধ্যে একটা প্রচণ্ড ক্ষোভ তৈরি হয়েছিল এবং সাধারণ মানুষ রাস্তায় নেমে আসে এবং শাহ রেজা পাহলভির বিরুদ্ধে আন্দোলন করে, যে আন্দোলন দমাতে না পেরে শেষমেশ অস্ত্র ব্যবহার করেও দমাতে না পেরে তিনি মিশর চলে যান। এই সময়ে 1979 সালের 1 জানুয়ারি আয়াতুল্লাহ আলী খামেনি দেশে ফিরে আসে। তখন শাহ রেজা পাহলভি এবং আয়াতুল্লাহ খামেনির যে দুই মতাদর্শের মানুষের মধ্যে মারাত্মক সংঘাতের জন্ম নেয়। এর পরবর্তীতে 1979 সালের 11 ফেব্রুয়ারি একটা গণভোটের আয়োজন করা হয় এবং সেই গণভোটে আয়াতুল্লাহ আলী খামেনির জয় হয় এবং ইরান মার্কিন ভাবপুষ্ট রাষ্ট্র থেকে একটি ইসলামিক প্রজাতন্ত্রে রূপ ধারণ করে। পরবর্তীতে মিশর থেকে ইউএসএতে চলে যান শাহ রেজা পাহলভি এবং এর প্রেক্ষিতে 52 মার্কিন নাগরিককে ইরান গ্রেপ্তার করে। এর ফলে মার্কিন শাসন ব্যবস্থার সাথে ইরানের এক বৈরী সম্পর্কের সূচনা শুরু হয়ে যায়। 1980 সালের এপ্রিল মাসে ইরান এবং আমেরিকার সকল সম্পর্ক বন্ধ হয়ে যায় এবং আমেরিকা ইরানের উপর নানান রকম বিধিনিষেধ প্রয়োগ করে এবং তাদের সাথে সকল কূটনৈতিক সম্পর্ক চিরস্থায়ীভাবে বন্ধ হয়ে যায়।
কিন্তু ইরান আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বে এগিয়ে যাচ্ছিল এক স্বনির্ভর দেশ হিসেবে। ইরান সম্পর্কিত এই তথ্যগুলো আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। ইরানের ভাষা হচ্ছে ফার্সি, মুদ্রা রিয়াল, যার আয়তন 16,48,195 বর্গ কিলোমিটার, যার সরকার ব্যবস্থা হলো এককেন্দ্রিক রাষ্ট্রশাসিত প্রজাতন্ত্র, যার সর্বোচ্চ নেতা আলী খামেনি। বর্তমানে ইরানের মাথাপিছু আয় 4600 মার্কিন ডলার, জিডিপি 413 বিলিয়ন ইউএসডি। প্রধান নদ নদী হচ্ছে কারুন নদী, এটি সর্ববৃহৎ নদী। প্রণালী হরমুজ প্রণালী। এই হরমুজ প্রণালী সম্পর্কিত একটি নতুন ভিডিও আমার চ্যানেলে আসবে সামনে, আশা করি আপনারা দেখবেন। ইরানের মরুভূমি হচ্ছে লুত মরুভূমি। ইরানে বেশ কয়েকটি আগ্নেয়গিরি রয়েছে, যার মধ্যে সক্রিয় হচ্ছে দামভান্দ। ইরান নিজেদের পারমাণবিক সক্ষমতা বাড়িয়ে নেওয়ার জন্য সর্বদা সচেষ্ট ছিল, যা মার্কিনদের চক্ষুশূল হিসেবে পরিণত করেছে তাদেরকে। মার্কিনরা কখনোই ইরানকে পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে দেখতে চায় না এবং আরবীয় দেশগুলোর সাথে মার্কিনদের সম্পর্ক সবসময় তারা দৃঢ় রাখতে চেয়েছে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, হরমুজ প্রণালী নিয়ে ইরান ও সংযুক্ত আরব আমিরাতের যে বৈরী সম্পর্ক, সেটাকে কাজে লাগিয়ে মার্কিনরা সর্বদা ইরানকে ব্যবহারের চেষ্টা করছে। বর্তমানে ইসরায়েল ফিলিস্তিনের উপর যে মারাত্মক আক্রমণ করছে, তার প্রতিবাদ হিসেবে ইরান ইসরায়েলের উপর আক্রমণ করলেও এত দুর্ভাগা একটা দেশ ইরান যে পার্শ্ববর্তী মুসলিম রাষ্ট্রগুলো বা পাকিস্তান বা আফগানিস্তান, অন্যান্য সকল রাষ্ট্র, তারা কেউই এই যুদ্ধে ইরানকে সাপোর্ট করছে না। ইরান তার নিজের শক্তিতেই আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, যুদ্ধ ঘোষণা করেছে ইসরায়েলের বিরুদ্ধে। জানি না এই যুদ্ধের ফলাফল কোথায় গিয়ে দাঁড়াবে, কিন্তু আমার মনে হয় মুসলিম রাষ্ট্রগুলোর অন্ততপক্ষে ইরানকে সাপোর্ট করা উচিত। যুদ্ধ সমাপ্তি হোক, সকল মানুষের মধ্যে সুখ ফিরে আসুক।